কত সুন্দর কালারটা এসেছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, টানবে না। আমি যেইভাবে বানিয়েছি ট্রাই করে একবার দেখো। আসসালামু আলাইকুম। আজকের আমি গরুর মাংস রেসিপি বানাবো। এখন গরুর মাংসের দাম, খালি মাংস 350 টাকা কিলো হয়ে গেছে। খাবে কি ঝাঁঝে মরে যাবে। প্রথমে মাংসটাকে আমি ভালো করে বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নেবো, মশলাপাতিগুলো জোগাড় করে নেবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো কীভাবে রেসিপিটা বানাই। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, গোটা গরম মশলা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো আদা বাটা, জিরে, ধনিয়া একসাথে বাটা, গোলমরিচ একসাথে আমি বেটে নিয়েছি। দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প একটু পানি দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলার গা থেকে তেলটা ছেড়ে গিয়েছে, দিয়ে দেবো মাংস। মাংসটাকে আমি ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো।
ঢাকনা দিয়ে দিয়ে, ঢাকনা দিয়ে দিয়ে কষাবো। আমি 40 মিনিটের মতন কষিয়ে নিয়েছি অনেকক্ষণ থেকে। ঝোলের পানি দিয়ে দেবো, ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ জাল দিয়ে নিলে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেছে। জিরের গুঁড়োটা ছড়িয়ে দেবো। জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো একসাথে মিক্সড করে নিয়েছি, দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে। আমি যেইভাবে গরুর মাংস দিয়ে রেসিপিটা বানিয়েছি আলু দিয়ে, ওইভাবে বানিয়ে ট্রাই করে একবার দেখো, খুব ভালো লাগবে খেতে। আর আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।